যুবকদের হাত দিয়ে গড়া কমিটি পিতলগঞ্জ মানব কল্যাণ লিল্লাহ ফান্ড ইতিপূর্বে ব্যাপক আলোচনায় এসেছেন। তারা প্রতি বছরের ন্যায় এবারও কিন্তু প্রায় পাঁচ শতাধিক পরিবারের মধ্যে ঈদ সামগ্রী উপহার দিয়েছে। আমরা আজকের এই ব্লগে টোটালটা দেখাবো তাদের এই কার্যক্রম এবং এই যুবকদের কিছু আলোচনা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। MD Rubel blog eighty nine আরো নতুন একটি ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে এমন একটি ব্লগ নিয়ে আসলাম যেটা নাকি সামাজিক কাজে আমাদের যুবকরা যেভাবে উৎসাহিত হচ্ছে এবং বিভিন্ন মানুষকে উৎসাহিত করছে তারই একটি ব্লগ আমরা আপনাদের সামনে তুলে ধরবো। আজকে আমরা পিতলগঞ্জ মানব কল্যাণ লিল্লাহ ফান্ডকে নিয়ে কথা বলবো। আহ দেখতে পাচ্ছেন যে পিতলগঞ্জ মানব কল্যাণ লিল্লাহ ফান্ড থেকে প্রতি বছরের মতো এবারও কিন্তু ঈদ সামগ্রী উপহার দিচ্ছে। আমরা টোটাল ব্লগটা আমরা আপনাদের সাথে দেখাবো আজকের এই ভিডিও থেকে।
করোনা মহামারীর মধ্যে যে সময় নাকি সারা দেশ বিপর্যয় পড়েছে, ঠিক ওই মুহূর্তে নারায়ণগঞ্জ জেলাধীন রূপগঞ্জ উপজেলার পিতলগঞ্জ গ্রামের এক ঝাঁক যুবক তারা সিদ্ধান্ত নিয়েছে সাধারণ মানুষের জন্য কিছু করবে। ঠিক ওই মুহূর্তে তারা একটা সংগঠন করেছে পিতলগঞ্জ মানব কল্যাণ লিল্লাহ ফান্ড নামে। আর সেই সংগঠন থেকে এখন পর্যন্ত সাধারণ মানুষকে বিভিন্ন ধরনের উপহার সামগ্রী দিয়ে আসছে। তো তার ব্যতিক্রম এবারও নয়, এবারও পবিত্র ঈদ উল ফিতরকে সামনে রেখে তারা প্রায় ছয়টি গ্রামের মধ্যে পাঁচ শতাধিক পরিবারের মধ্যে প্রায় ঈদ সামগ্রী বিতরণ করে করেছে এবং এতে করে গ্রামের মধ্যে বেশ আনন্দ দেখা আনন্দ উল্লাস উদযাপিত হয়েছে এবং সাধারণ মানুষ এতে অনেক খুশি হয়েছে। তো এভাবে তারা তাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছে এবং আমরা আজকে এখানকার কিছু কমিটির পক্ষ থেকে কিছু কথা শুনবো। আমরা চলুন সেগুলো।
আমরা এই সংগঠনটি করোনা যখন দেশে করোনা চলতেছিল ওই টাইমের থেকে আমরা শুরু করছি, দুই হাজার বিশে স্থাপিত করছি সংগঠন পিতলগঞ্জ মানব কল্যাণ লিল্লাহ ফান্ড সংগঠন। তো আমরা করোনার সময় আপনারাও দেখেছেন মোটামুটি বিগত দিনগুলো তো আমরা যা কাজ করছি, করোনার সময় আমরা ছয়টি গ্রামের মধ্যে এই খাদ্য সামগ্রী দিয়ে আসছি।
এটা আসলে দান না, এটা হলো আপনাদের পক্ষ থেকে, সংগঠনের পক্ষ থেকে আর এলাকার যে বিত্তশালী লোক আছে তাদের পক্ষ থেকে এটা একটা উপহার সবাইকে দেওয়ার চেষ্টা করি। আসলে বড় লোক ঈদ করবে, গরিব ঈদ করবে না, এটা আমাদের লক্ষ্য না। আমাদের লক্ষ্য হলো সবাই আমরা এক মিলেমিশে সবাই।
আমরা এই কার্যক্রম চালু করার পর থেকে দেখে আসছি ইনশাল্লাহ ভালো একটা উদ্যোগ। তো আমরা সবসময় সহযোগিতা করি, আর ইনশাল্লাহ বিগত যতদিন থাকে আমরা এটা সহযোগিতা করব।
আমরা চাই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে সুন্নাহ, যে মানুষকে স্বাবলম্বী করে দেওয়া। আগামী বছর থেকে আমাদের লিল্লাহ ফান্ডের বোর্ডের সিদ্ধান্ত হয়েছে যে আগামী বছর আমরা এরকম একটা প্ল্যান করব যাতে কিছু লোককে স্বাবলম্বী করে দেওয়া যায়। আমরা বিত্তশালীরা তো থাকবেনই।
আমি পিতলগঞ্জ মানব কল্যাণ কল্যাণ লিল্লাহ ফান্ডের সাথে বিগত প্রতিষ্ঠার পর থেকেই বিভিন্নভাবে জড়িত। শুরুতেই এই সংগঠনের পক্ষ থেকে যেই মানবিক উদ্যোগগুলি নেওয়া হয়েছে তার মধ্যে অন্যতম ছিল যে অন্ধকারাচ্ছন্ন যেই গ্রামের পরিবেশ, যেখানে মাদক এবং নেশাখোরদের আড্ডা ছিল, তাদের উদ্যোগে অর্থাৎ আমাদের এই সংগঠনের উদ্যোগে পাড়া মহল্লায় আলোকবাতির ব্যবস্থা করা হয়েছিল, যেটির সুফল।
মানব কল্যাণ লিল্লাহ ফান্ডের উদ্যোগে যেই একটা উদ্দেশ্য উদ্যোগ নেওয়া হয়েছে, এটা খুব ভালো একটা উদ্যোগ। প্রতি বছরই তারা ঈদের সময় এই গরিব দুঃখীকে ত্রাণ বিতরণ করে।
এই লিল্লাহ ফান্ডের থেকে আমি প্রতি বছর এই দান কাজ পাই এবং কি মানুষও পায়। আল্লাহ দেখ এনি এখনই আরও আল্লাহ বেশি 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 দেয়, আমি দান কাজ করতে পারে।
আমরা এই সংগঠনের বিভিন্ন সদস্যদের মুখ থেকে শুনতে পেরেছি তাদের ভবিষ্যৎ পরিকল্পনা এবং বর্তমান বাস্তবায়নের যে সকল কার্যক্রমগুলো রয়েছে সেগুলো তারা আমাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছে এবং তাদের বর্তমান বাস্তবায়ন যে কার্যক্রম ত্রাণ সামগ্রী বিতরণ সেগুলো আমাদের মাঝে তুলে ধরেছে। তো।
অবশেষ সারাদিনের এই কার্যক্রম আজকে আমরা এমডি রুবেল ব্লগ এইটি নাইনে সবসময় আমরা সামাজিক যে বিষয়গুলো নিয়ে আসি সেগুলো কিন্তু আমি তুলে ধরার চেষ্টা করি। তো আজকে এই পিতলগঞ্জ মানবকল্যাণ লিল্লাহ ফান্ডের টোটাল এই সামাজিক যে ঈদ সামগ্রী উপহার দিচ্ছে সেই কার্যক্রমটা আমরা আপনাদের সামনে তুলে ধরেছি। আশা করেছি আশা করি আপনাদের কাছে ভালো লাগবে, কারণ যুবকদের যে উদ্যোগটা এটা কিন্তু প্রত্যেকটা গ্রামে যদি এইভাবে যুবকরা এগিয়ে আসে তাহলে কিন্তু আমরা যারা সাধারণ মানুষ আছি, যারা নাকি ঈদ ঈদ করতে কষ্ট হয়, তাদের কিন্তু অনেকটা স্বস্তির একটা খবর হয়। আর এই ঈদ উপহারটা কিন্তু মানে আসলে তারা খুব আনন্দ সহিত বর্ণন করে। আপনারা দেখেছেন যে আমার এখানে যারা নাকি এই সামগ্রীটা গ্রহণ করতেছে তারা খুব হাসি খুশি। কারণ এইভাবে সামাজিক আমি অনুরোধ করবো আমাদের এই ভিডিও থেকে যে এইভাবে পিতলগঞ্জ মানবকল্যাণ লিল্লাহ ফান্ডের মতো যদি প্রত্যেকটা গ্রামে, প্রত্যেকটা উপজেলায়, প্রত্যেকটা ইউনিয়নে যদি এইভাবে কিছু স্বেচ্ছাসেবক ছেলেরা, যুবকরা এইভাবে সংগঠন করে গরিব দুঃখী মানুষের সহযোগিতা করে, তাতে করে কি হবে, প্রত্যেকটা সমাজ উন্নতির দিকে উন্নয়ন হবে এবং যে যুবকগুলা রয়েছে তারাও কিন্তু খারাপ পথ থেকে দূরে সরে আসবে এবং ভালোর দিকে অগ্রসর হবে এবং সামাজিক কাজ করতে তাদের আগ্রহ বাড়বে। তো এভাবে আমি সবাইকে অনুরোধ করবো। আর আমার আজকের এই ব্লগ থেকে এইটাই মেসেজ যে দেখেন আমরা সহযোগিতা করি, সেটাকে দান নয়, এটা একটা উপহার হিসেবে দেই, তাহলে কি হবে আমরা সব শ্রেণীর মানুষ এটা গ্রহণ করতে পারবে। কারণ আমরা যারা বিত্তশালী আছি তারা কিন্তু আমাদের যেই অর্থগুলো আছে সেগুলো যদি সঠিকভাবে বন্টন করতে হয় তাহলে কিন্তু অবশ্যই কিছু সংগঠন লাগে, কারণ আমরা একা একা কোনোদিন সঠিকভাবে বন্টন করতে পারবো না। যদি কোনো মানবিক সংগঠন থাকে সেখান থেকে সেখানকার মাধ্যমে যদি আমরা এটা বন্টন করি তাহলে দেখা যাচ্ছে যে এটা সঠিকভাবে গ্রাম, মহল্লা, পাড়ায় সব জায়গায় এই জিনিসটা পেয়ে যাবে। কারণ একটা সংগঠনের অনেকগুলো সদস্য থাকে এবং সদস্যরা এগুলো তুলে নিয়ে আসে, আহ তৃণমূল থেকে এই বিষয়গুলো তুলে নিয়ে আসে, কিন্তু একটা সংগঠনের কে শক্তিশালী করে তোলে। তো আমি আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আর আজকের এই অনুষ্ঠানে যারা উপস্থিত ছিলেন দেখছেন এখানে আহ বিত্তশালী সাংবাদিক এবং যুবক যারা নাকি এই কার্যক্রমটা চালিয়ে যাচ্ছে দীর্ঘদিন ধরে, টোটাল বিষয়টা আমরা এই ব্লকে তুলে ধরলাম। আশা করি ভালো লাগবে এবং এইভাবে আমরা এগিয়ে যাওয়ার চেষ্টা করবো। আপনাদের কাছ থেকে দোয়া ও ভালোবাসা নিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। MD Rubel blog eighty nine.